তুমি হলে প্রেমের তরি, ও বন্ধু তুমি আমার মাঝি, ও ও বন্ধু তুমি আমার মাঝি। কাজল কোথায় রইলে প্রানের কাজল, ও কাজল দেখা দাওয়া শিয়া, ও ও কাজল দেখা দাওয়া শিয়া। কাজল কাজল আমি ডাকি তোমায় কাজল, ও কাজল বাগানে বসিয়া, ও ও কাজল বাগানে বসিয়া। কাজল কাজল
কেন তুমি ডাকো কা একা রেখা বাগানে বসিয়া, ও ও রেখা কেন ডাকো তুমি?
কাজল
আমার ডাক শুনে রেখা রেখা পরাণ যায়ু রিয়া, ও ও রেখা পরাণ যায়ু রিয়া।
তাই তুমি হলে প্রেমের তরি, ও বন্ধু তুমি আমার মাঝি, ও ও বন্ধু তুমি আমার মাঝি।
বন্ধু, তুমি আমাকে ছেড়ে কোথাও যেও না বন্ধু, তুমি কোথাও যেও না।
আমি কোথাও যাব না।
সত্যি
সাবধান চাষার বাচ্চা,
সেনাপতি কাকা,
সামান্য একটা চাষার ছেলে হয়ে তুই এসেছিস ওই রাজকন্যার সাথে প্রেম করতে।
কাকা,
তোর প্রেমের মজাটাই আমি দেখাইয়ে দিব।
কাকা, কাকা, ওর কোনো দোষ নেই কাকা, সব দোষ আমি করেছি। শাস্তি যদি দিতে হয় আপনি আমাকে শাস্তি দিন
দোষ নাই, সরে যাও রেখা, চাষার বাচ্চাটাকে আমি শাস্ত করে নেই।
কাকা।
বল বল বল,
না না না, শোনেন শোনেন সেনাপতি কাকা, ও কাকা বলি যে আপনারে, ও ও কাকা বলি যে আপনারে,
না না, সরে যাও রেখা।
না হাতে ধরি পায়ে পড়ি, ও কাকা মারবে না কা জলে রে, ও ও কাকা মারবেন না কাজল রে। কাকা তাহারে মারিলে কাকা, ও কাকা প্রাণে যাব মোরে, ও ও কাকা প্রাণে যাব মো,
না না, বল তুই, বল বল।
তারে যদি না ছাড়ো, ও কাকা গলায় দেব ছুরি, ও ও কাকা গলায় দেব ছুরি।
বেশ, তোমার অনুরোধে আজ ওকে আমি ক্ষমা করে দিলাম। আর যদি কোনো দিন ওকে তোমার সাথে আমি দেখতে পাই, তাহলে এই চাবুক মেরে ওর পিঠের চামড়া আমি একেবারে তুলে নেব।
কাকা,
কথাটা যেন মনে থাকে, মনে থাকে যেন।
কাজল,
রেখা,
কাজল, তুমি তুমি দুঃখ পেও না কাজল, তুমি তুমি আমার প্রতি কোনো অভিমান করো না
অভিমান নয় রেখা, তুমি হলো রাজকন্যা আর আমি হলাম সামান্য একটা চাষার ছেলে।
কাজল।
আমার সাথে তোমার ভালোবাসা হতে পারে না।
না না কাজল না, তুমি এমন কথা বলো না কাজল। তুমি তুমি একটা কথা জেনে রেখো বন্ধু, এই রেখা এই রেখা মৃত্যুকে বরণ করে নেবে, তবু তবু তোমার ভালোবাসাকে কোনো দিন বলতে পারবে না বন্ধু, কোনোদিন বলতে।
তুমি কি বলছো রেখা?
হ্যাঁ বন্ধু, আমি ঠিকই বলছি বন্ধু, আমি ঠিকই বলছি। তুমি একটা কথা জেনে রেখো বন্ধু, আমাদের দুজনের মাঝখানে যতই ঝড় নেমে আসুক না কেন, আমি তোমাকে কোনোদিন ভুলতে পারবো না বন্ধু। প্রয়োজন হলে এই রাজপ্রাসাদ ত্যাগ করে আমি পথে নেমে যাব, তবু তোমাকে কোনোদিন ত্যাগ করতে পারবো না বন্ধু। তুমি কথাটা মনে রেখো বন্ধু, মনে রেখো। রিব ও আমি না পাই ভাবিয়া, ও ও আমি না পাই ভাবিয়া। কি করবো খোদা, আমি তো কিছুই বুঝতে পারছি না। এখন আমার বন্ধুকে আমি কেমন করে কেমন করে রক্ষা করব? আমার পিতা বন্ধু রে, ও আজি বন্ধি নাই করে, ও ও আজি বন্ধি নাই করে। না না, আমার কাজলকে আমার বাঁচাতেই হবে, বাঁচাতেই হবে।
কেমন করে আমি এখন ও হাইরে বন্ধু রে বাঁচাবো, ও ও হাইরে বন্ধু রে বাঁচাবো। কাজল, কাজলের কষ্ট আমি যে আর সইতে পারছি না। কি করব, কি করব খোদা, আমি যেমন করি হোক আমার বন্ধুকে বাঁচাবো। আমি যাব, আমার বন্ধুর কাছে আমি যাব। আমি আমি তাকে বুঝিয়ে বলবো আমি তার চিরদিন, তার জন্যই আমার জন্ম হয়েছে। আমি তাকে ছাড়া অন্য কাউকে আমার জীবনে আনতে চাই না। আমি আমি যাব, আমার বন্ধুকে আমি বুঝিয়ে বলবো, আমি যাব। কাজল।